সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগত। প্রিয় চাষি ভাইরা, আমি এই মুহূর্তে রয়েছি ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার পালোহাটি গ্রামের আজিজুল ভাইয়ের পুকুর পাড়ে। আজিজুল ভাই ওনার এই মাছটা উনি রেণু থেকে চাষে গিয়েছিলেন। রেণু থেকে আজকে দশ মাস পর এই মাছটা বিক্রয় করা হচ্ছে। আজিজুল ভাই, আপনার পুকুরটা কত শতক?
পুকুরটা হলো পঞ্চাশ শতক, ভিতরে পানির জায়গা আছে চল্লিশ,
ভিতরটা চল্লিশ শতাংশ। আপনার গভীরতা কতটুকু আছে?
আট ফিট থেকে নয় ফিট
আট থেকে নয় ফিট। আপনি তো রেণু থেকে চাষ, কয় কেজি রেণু দিয়েছিলেন এখানে?
রেণু থেকে দুই কেজি,
দুই কেজি। বর্তমান মাছটা বয়স কত মাস?
দশ মাস,
দশ মাস। আপনার তো আজকে তো বিক্রি দ্বিতীয় দিন।
দ্বিতীয় দিন।
ব্যাপারী কে?
জাহিদ ব্যাপারী,
জাহেদ ব্যাপারী, তারাকান্দার।
তারাকান্দা।
আপনার গতকালকে কত মন নিল?
গতকালকে নিল তিয়াত্তর মন, তিয়াত্তর,
তেয়াত্তর মন। আজকে কত মন নিবে?
সাতচল্লিশ থেকে পঞ্চাশ।
সাতচল্লিশ থেকে পঞ্চাশ মন। আর পুকুরে আপনার কত মন মাছ হতে পারে?
টোটালি আন্দাজ হইল দুশো আঠারো থেকে বিশ মন,
দুশো আঠারো থেকে বিশ মন। খাবার গেছে কত মন?
দুশো সাতাশ মন।
দুশো সাতাশ মন। খাবারে আপনার দুশো আঠারো বিশ মন মাছ হবে না। আপনার মাছটা কত কেজি হয়েছে?
এবার এসে নয়টা, এবারে
এবারে যে নয়টা, এই নয়টায় মাছ আপনার দুশো সাতাইশ মন খাবার, হয়তো দুশো মন মাছ হইতে পারে আপনার, দুশো মনের উপরে হবে না।
ওইটা আমি যার পর আমি সে করছি, হ্যাঁ বলছে হইব
আপনার পরামর্শ কে দিয়েছে আপনাকে?
আল হারুন ভাই।
আল হারুন ভাই। উনি? ভাই আসসালামু আলাইকুম। আজিজুল ভাই বলছেন যে ওনার দুইশো সাতাইশ মন কোয়ালিটি খাবারে দুইশো আঠারো বিশ মন মাছ হইতে পারে, এটা কতটুকু সম্ভাবনা আছে
হ্যাঁ, এটা সম্ভাবনা আছে। এমনকি এর সত্যতা আমি নিজেই আমি নিজেই করেছি। আমি এটা বাদ দেও, আমি ব্যক্তিগতভাবে ষাটটা চাষ করেছি, ষাটটার মধ্যে আমার কেজিতে কেজি মিলে।
কোয়ালিটি খাবারে?
হ্যাঁ, কোয়ালিটি এমনকি যে কোনো খাবারেই, ঠিক আছে, আমার প্রসেসিং এ যদি হয় যে কোনো খাবারেই আপনার কেজিতে কেজি মিলবে, যেমন খাওয়াবে তেমন হবে।
কিন্তু এটা এটা তো অকল্পনীয়।
হ্যাঁ, হইতে পারে অকল্পনীয়, তবে হচ্ছে তো আমাদের কাছে হচ্ছে। আমার সাতবার হয়েছে, আশা করি ওটার মধ্যে হবে, কেজিতে কেজি মিলবে।
কিন্তু এটার হ্যাঁ,
উনি তো বললেন আঠারো থেকে বিশ মন, আমি আশা করি সাতাশ মনের মধ্যে দুশো সাতাশ মন খাবারের মধ্যে দুশো পঁচিশ মন হওয়ার সম্ভাবনা আছে।
তাই নাকি?
জি।
এখন ধরেন আপনার, আপনি তো একটা পেশায় জড়িত, আপনি তো চিকিৎসক একজন, পল্লী চিকিৎসক না, আর পাশাপাশি মাছ চাষ করছেন, পুরাতন চাষি আপনি।
জি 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 জি
আপনার নাম আমি অনেক শুনেছি, কিন্তু আপনার দর্শন আমি আজকেই প্রথম পেলাম। এখন আপনি তো অনেক পুরাতন একজন অভিজ্ঞ চাষি, আপনি বলছেন যদি পুকুরে পরিচর্যা ঠিক মতো করা হয়, পুকুরে পরিবেশটা ভালো থাকে, রোগবালাই যদি না হয়, তাহলে এক কেজি খাবারে অনেক সময় এক কেজি হয়ে যায়।
হয়ে যায়, হয়ে যায়।
আচ্ছা, এই পুকুরটার পরিচর্যাকালীন সময়ে চিকিৎসক কার পরামর্শ নিয়েছেন আপনারা?
বিএনএফ এর আনিস ভাই পরামর্শ নিয়েছি, উনি পানি পিএইচ, অ্যামোনিয়া সবকিছু উনি দেখছেন।
আনিস ভাই, বিএনএফ কোম্পানির।
আনিস ভাই। জি জি
আনিস ভাই, আপনি এই পুকুরটা যে এই পর্যন্ত আট নয় মাস বা দশ মাস পরিচর্যা করে আজিজুল ভাই পর্যন্ত নিয়ে এসেছেন, আপনি তো এটা তদারকি করেছেন।
জি ভাই,
এই মাছটা চাষকালীন সময়ে এই পুকুরটাতে কি কি সমস্যা দেখা দিয়েছে এ পর্যন্ত?
চাষকালীন সময়ে একবার একটু ক্ষত রোগের সমস্যা দেখা দিয়েছিল।
হুম
তারপর এখানে পরপর জীবাণুনাশক প্লাস লবণ তিনবার বা দুইবার করার পরে এটা আর পাওয়া যায়নি।
হুম
এরপরে আপনার গ্যাসের ডোজ করা হয়েছে, তারপরে প্রোবায়োটিক ইউজ করা হয়েছে, তারপরে আর এই সমস্যা দেখা যায়নি। আর নর্মালি পেট ফোলার সমস্যাটা বলতে এটা তেমন বেশি আকারে যে এরকমটা দেখা যায়নি। হঠাৎ এক একটা মাছ এরকম ভাবে একটু পেট ফোলা থাকতেই পারে বা হয়ে যেতে পারে। এতগুলা মাছের মধ্যে একটা মাছ সমস্যা হয়ে গেলে আপনি সবগুলা মাছকে আর সমস্যা হয়েছে তা বলতে পারবেন না।
হইতেই পারে।
আচ্ছা,
সাধারণত একটা দুইটা মাছ এরকম হয়ই এই কালচার ব্যবস্থায়।
মাত্র দুইটা হয়েছিল
পেট ফোলা দুইটা মাছ আপনার চোখে পড়ছে এই পর্যন্ত।
মাত্র। হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়া তো পেট ফোলার কিন্তু বর্তমানে সময়ে ব্যাপক ছড়াচ্ছে পুকুরে, ব্যাপক পরিমাণে হচ্ছে। তো এই রোগের জন্য ভয়ে অনেকে মাছ বিক্রি করে ফেলছে। তা আপনার পুকুরে পেট ফোলাটা হয় নাই, শুধুমাত্র ক্ষতরোগ হয়েছিল একবার, এটা আনিস ভাইয়ের চিকিৎসায় উনি সুস্থ করেছেন, তাই না?
না না,
আর আলারুন ভাই, আপনি তো অভিজ্ঞ চাষি, পুরাতন চাষি। আহ আজিজুল ভাই তো এটা আপনার প্রথম ব্যাচ।
হ্যাঁ, প্রথম দিন।
এই উচ্চ ঘনত্ব চাষে আপনি যে শুরুতেই এত বড় পুকুরে চাষ করলেন, আহ এবং এটা কিভাবে আপনি চাষে যুক্ত হলেন?
ওইটা সর্বপ্রথম দুই কেজি রেনু হেলে আমার দেওয়াইছে, বলছে আগে ট্রাই করি ভালো মাটি হয় কিনা।
আচ্ছা আচ্ছা,
পরে এটা খালি বাতি আছে বাতি আছে, ওরে আবার বেসনের লাইন দেয় না, এখন পর্যন্ত বেসনের লাইন দেয় না। কিন্তু এই আমি তাকদা করতেছি বেসন লাগিন, প্রতিদিন এই অক্সিজেন ফেল করে ঈদের পর থেকে।
হুম,
এই তাকদা করতে করতে ওরে বড় ভাই আছে আমরা হেলে বাড়িতে আয় না, এই ঈদটাকে বাড়িতে আসছে যে ওন হেলে যায় না, যদি না বেঁচে যাওয়া যেত না, ডেলি বাসে মাস্টার
মাছ তো বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে মাছ, বিক্রি করে হ্যাঁ ঝুঁকি হতে পারে,
কুম্বালা অ্যাক্সিডেন্ট হয় ঠিক নাই, ওরে একমাত্র হেলার জোর করে বেঁচাইছে, হেলা বেচতে রাখি না। তারপরে তো বাজার দর ভালো না,
দুই কেজি আবার বিক্রি করা হয়েছে কিছু পোনা।
কিছু মনে বিক্রি করা হয়েছে সত্তর হাজার, বাকিটা চাষে ছিল।
সত্তর হাজার বাকিরা সাজিয়ে আছে।
এখন আহ আলারুন ভাই, ধরেন আজিজুল ভাইয়ের মতো কোন নতুন চাষি যদি চাষে যুক্ত হতে চায়, তাহলে সেক্ষেত্রে আপনার পরামর্শটা কি হবে একটু যদি বলতেন আপনি, খুব ভালো হতো।
নতুন পুকুর হইলে এক্ষেত্রে খুব ভালো হয়। আর নতুন মানুষ যেহেতু একজন অভিজ্ঞ কারো একজন অভিজ্ঞ চাষি পরামর্শ নেবে, প্লাস একজন অথবা দুইজন ডাক্তারের পরামর্শ নেবে পাশাপাশি। সে যদি নতুন পুকুরে নতুন চাষি যদি হয় তাহলে তার জন্য একটা প্লাস পয়েন্ট।
একেবারে নতুন পুকুর হলে ভালো।
এক একেবারে নতুন, একেবারে নতুন মানুষের জন্য একেবারে নতুন পুকুর হলে ভালো হয়।
কত শতক নিয়ে সে শুরু করবে?
মিনিমাম কম নিলে ভালো হয়, প্রথম দিকে কম নিলে ভালো হয়, আর হাই নিলে বিশ শতক নিতে পারে।
সর্বোচ্চটা বিশ শতক আর দশ।
হ্যাঁ হ্যাঁ বিশ শতক, হ্যাঁ দশ দশ থেকে নিতে পারে, দশ শতক নিতে পারে, দশ থেকে বিশ শতকের মধ্যে।
এখন কত ঘনত্বে শুরু করবে সে?
আহ দশ শতকে মনে করেন পঞ্চাশ হাজার, হ্যাঁ পাঁচ হাজার শতাংশ।
পাঁচ হাজার শতাংশে। সুপ্রিয় চাষি ভাইরা, আল্লাহ ভাইয়ের বক্তব্যটা হচ্ছে এরকম, আপনারা যারা নতুন করে চাষে যুক্ত হবেন তারা ছোট্ট পুকুরে পাঁচ থেকে দশ শতক পনেরো শতক অর্থাৎ ছোট্ট পুকুরে নতুন করে খনন করে পুকুরটা আপনি শুরু করলে আপনার এটাতে ঝুঁকি কম হবে এবং অবশ্যই অভিজ্ঞ চাষির সান্নিধ্যে থাকতে হবে, পরামর্শ নিতে হবে এবং ভালো একজন ডাক্তারের পরামর্শ থাকতে হবে।
পরামর্শ নিতে হবে। জি
আহ মাছটি কিন্তু চমৎকার একটা সাইজ হয়েছে।
হ্যাঁ
আপনার গতকালকে হয়েছিল সাড়ে নটা কেজি না?
জি
সাড়ে নয়টায়।
হম
আজকে কি
হ্যাঁ নটা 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 হয়েছে, নটায় আবার এসে হয়েছিল সাড়ে নটায়।
সাড়ে সাড়ে নটা এবার এসে।
এবার এবারে তো সাড়ে নটায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি আজকে কি কাউন্ট করা হয়েছে?
না না, আজকে এমনিতে আমরা করছি, তারা করে নাই, আমরা করছি সাতটা হয়েছে।
আমরা একটা কাউন্ট করা হয়েছে আজকে, একটা কাউন্ট সাতটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সাতটায় হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এ অনুমাপে দেখলে সাতটাই পাইব,
বাহ,
মানে বাসা সারাই পায়।
তিনটাও কেজি এমন মাছ আছে, তিনটাও কেজি হয়েছে।
তিনটা এক কেজি।
হম, এটি হেলাম আছে
আপনার এই পুকুরে টোটাল খরচ কত এসেছে?
টোটালটা, টোটালটা হিসাব করে নাই তো, আনুমানিক একটা আছে আর কি, ষোলো থেকে সতেরো, ষোলো থেকে সতেরো।
কিরকম কিরকম টাকা খরচ? ষোলো থেকে সতেরো লক্ষ টাকা। গতকালকে আপনার কত টাকা আসছে?
মাছ দেওয়া হচ্ছে আপনার তিয়াত্তর মন, টাকা আছে বোধ আট লক্ষ
আট লক্ষ আটচল্লিশ হাজার তিনশো ষাট টাকা।
আট লক্ষ আটচল্লিশ হাজার তিনশো ষাট টাকা
এখানে একাত্তর মন কাউন্ট করা হয়েছে,
টোটাল খরচ হচ্ছে আপনার। টোটাল খরচ ষোলো থেকে সতেরো লক্ষ টাকা।
ষোলো থেকে সতেরো আনুমানিক, মানে পুরাপুরি টোটাল দেওয়া না, খালি খাওয়াটা টোটাল আছে
তাহলে তো আপনার দুইশো মনের উপরে যদি মাছ হয়, ধরেন দুশো মন হলো, দুশো মনের মাছের মূল্য কত আসে?
প্রায় তিরিশ লাখ টাকার কথা।
বিক্রি করা হচ্ছে কত টাকা মন?
আমরা পনেরোটা কেজি করে বিক্রি করছি, ঠিক আছে, এগারো হাজার টাকা।
এগারো হাজার।
এখন আমাদের মাছ যদি নয়টায় হয় তাহলে তো বারো হাজার দুশো টাকা হইতেছে গতকালকের মাছ।
ও আচ্ছা আচ্ছা, গতকালকে গ্রেডে আসছে বারো হাজার দুশো টাকা মন, বিক্রি করা হয়েছে পনেরোটা কেজি এগারো হাজার টাকা।
আজকেরটা তো কাউন্ট করার পরে বুঝবো কত টাকা আসে, এগারো হাজার টাকা।
আপনার যে মাসিক যে পরিচর্যা আপনি করেছেন, এই মাসিক ডোজে আপনার কি কি ছিল একটু বলবেন?
মাসিক ডোজ আল হারুন ভাই দেখা দিচ্ছে, মানে এই ওষুধটা এই ওষুধ প্রথমে দেওয়া হয়েছে উপন্যাসক, উপন্যাসক উপন্যাসক করতাম প্যারানিল, প্যারানিল বেনিফিট।
হুম, উপন্যাসক শুরু করছেন, তারপর উপন্যাসক কোনটা করতেন? প্যারানিল, এটা বিএনএফ এর। হুম, এরপর
তারপরে তারপরে একদিন পরে দিছি আপনার জীবাণুনাশক
জীবাণুনাশক। হুম হুম কি কি লবণ আর
লবণ দিয়ে, লবণ নেই আর হইলো বিকেসি
লবণের সাথে বিকেসি। হুম লবণ কতটুকু দিতেন?
লবণ দিতাম দশ কেজি,
আর বিকেসি?
বিকেসি প্রথম তো আড়াইশো গ্রাম দিতাম সর্বপ্রথম যখন, আর মাছ বড় হলে পাঁচশো গ্রাম দিছি।
আচ্ছা, মাছ বড় হয়ে গেলে পাঁচশো গ্রাম দিচ্ছেন। আচ্ছা, জীবাণুনাশকের পর
যেমন ওষুধের পরে তো একদিন পরে চুন দিলাম, চুন
চুন। চুনটাকে আপনি পিএস মাপতেন চুন দেওয়ার আগে?
পেঁয়াজ কমে থাকতো সব মাপতাম, বালু মাটি চুন দিতাম বালু মাটির কারণে, কারণ পানি বেশি টানতো তো।
সবসময় কম থাকতো পুকুরে, ও চুন দিতেই হইতো আপনার বালু মাটির কারণে। আচ্ছা, চুনটা আপনি কি পরিমাণে দিতেন?
দশ কেজি,
দশ কেজি লো চল্লিশ শতাংশে।
দশ কেজি চল্লিশ শতাংশ
এখন আপনার এই চুনটা যদি দিতেন শতাংশে চারশো মাছের উপরে কিন্তু চুন দেওয়াটা অনেক ঝুঁকি। আপনি কিভাবে দিতেন চুনটা? পাতলা করে?
পাতলা করে পাতলা করে একেবারে পানির মতন করিয়া বেগুনিয়া করে দিতাম।
ও আচ্ছা, একদম পানির মতো পাতলা করে তারপর দিতেন, মানে বারংবার ঘুরায় ঘুরায় দিতেন, একবারে দিতেন না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম না না না,
সুন্দর পদ্ধতি। এখন আসে আপনার চুনটা দেওয়ার পর কি করতেন?
চুন দেওয়ার পরে একদিন পরে যে লট দিতাম হইল গা এ ইউকা দিতাম পাঁচশো গ্রাম আর ফসল দিতাম
পাঁচশো মিলি আর ফসিল কত কত কেজি?
ফসল পাঁচ কেজি, আর কোনো সময় যে সময় গ্যাস পাইতে এগুলা দিতাম দশ কেজি।
যখন গ্যাস হয়ে যেত তখন বাড়ায় দিতেন।
হ্যাঁ হ্যাঁ
ফসিল তো বিএনএফ এর জিওলাইট। আচ্ছা, তারপর আপনি যে গ্যাসের ডোজ করলেন, গ্যাসের ডোজটা করার পর কি করতেন?
একদিন পরে প্রোবায়োটিক দিতাম
প্রপার্টি কোনটা ব্যবহার করতেন আপনি?
একুয়াপটক্স
একোয়াপটক্স ছিল আপনার স্কোয়ার এর, স্কোয়ারের, হ্যাঁ স্কোয়ারের।
স্কোয়ারে,
একোয়াপটক্সটা কত কতটুকু দিতেন?
এটা এক লিটারের বোতল। আগে একটা দিছি, ওই পরবর্তী সময় দুটো করে দিছি আর কি, কিছুদিন ধরে দুটো করে দিছি।
অর্থাৎ মাছ বড় হয়ে গেলে দুইটা ব্যবহার করছেন, শুরুতে একটা একটা ছিল।
এখন তো হ্যাঁ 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 এখন তো গ্যাস গ্যাস দেওয়া যেত কিছু মাপলে, এখন দুইটা দিতাম এক লিটারের বোতল।
এটা কি এক লিটার বোতল? এক লিটার বোতলের দাম কত? এটা
গরিবপুর রাখতো চারশো ষাট টাকা, আমরা এইদিকে কিনলে পাঁচশো রাখতো।
একটু বেশি রাখতো লোকালে, একটু পাঁচশো আর
মানে গরিবপুর আমরা বাজারে এনে তো দোকান বেশি, কেন রাখতো চারশো ষাট টাকা, আর এই সাগজ বাজার আছে, আমরা বাজার আছে, এনে পাঁচশো রাখতো, বিশ টাকা বেশি রাখতো।
হুম পাঁচশো টাকার বোতল। আচ্ছা, এই হলো আপনার মাসিক ডোজ। এখন এই মাসিক ডোজটা করার কয়দিন পর আবার শুরু করতেন? মাছ যখন বড় হয়ে গেল তখন?
মাসিক ডোজ দেওয়ার পরে পুকুরনাশক থেকে শুরু করিয়া প্রবাটি পর্যন্ত যে কয়দিন লাগে, মানে সাতাশটি দিন লাগে যায় ঘুরায় ঘুরায়।
হুম প্রপার্টি পর্যন্ত। হুম হুম
এরপরে মাঝে চার দিন রাখি আবার পরে আবার শুরু করতাম।
অর্থাৎ এভারেজে প্রায় দশ বারো দিন পর পরই আপনার ডোজ হইতো মাছটা বড় হয়ে গেলে।
হুম হুম দশ বারো দিন পরে বড় হয়ে গেল। বড় হলে শুরুতেই বা করছি, শুরুতেই বা
শুরু থেকে এভাবে? বাহ,
ওষুধের পরিমাণগুলো কম ছিল,
ওষুধের পরিমাণ তখন কম ছিল,
হ্যাঁ এখন ওষুধ বাড়াইছি আর কি,
ওষুধের সার্কেল এটাই ছিল, দিন এগুলাই ছিল, কিন্তু ওষুধের পরিমাণগুলো কম ছিল।
অর্থাৎ
কম আছে কত।
যখন মাছটা
পরে মাছ বাড়ার সাথে সাথে ওষুধের পরিমাণগুলো বাড়ায় দেওয়া হয়েছে। ডোজের নিয়ম ঠিকই ছিল এবং ডে বাই ডে যেভাবে ছিল এভাবেই ছিল।
ঠিক ছিল।
যখন মাছটা বড় হতে থাকে তখন মেডিসিনটা বাড়তে থাকে, অর্থাৎ মাছের বডি ওয়েটের উপরে এই ওষুধটা ব্যবহার করতে হয়।
মেডিসিনটা বাড়তে থাকে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পুকুরে আয়তনের উপরে মেডিসিনটা ব্যবহার করা যায় না, মূলত মাছের ওজনের উপরে।
না না, ওজনের উপর, ওজনের উপর।
তো খুব ভালো লাগলো। আর আপনি আশা করছেন এখান থেকে
আশা করছি তো দুশো আঠারো থেকে বিশ মনে হইব, কারণ আমি
লাভ হতে পারে কিরকম?
ওইটা প্রথমবার তো এই এটা ডাক্তারি হইব কেমন হইব না হইব।
আল হারুন ভাই, কিরকম লাভ আসতে পারে?
এটা এটার মধ্যে দশ থেকে বারো লাখ টাকা লাভ হইতে পারে।
দশ থেকে বারো লক্ষ টাকা লাভ আসতে পারে আশা করা যায়। পরবর্তী ব্যাচে আজিজুল ভাইকে কি পরামর্শ দিবেন?
হম, আবার রেনু দেওয়ার পরামর্শ,
রেণু থেকে চাষে যাবে,
আবার রেনু দেওয়ার।
এই লাগোতারে যাওয়ার লাইন, কিন্তু আমি রাজি না, কারণ হলো এটা বিরাট পরিশ্রম, খুব পরিশ্রম।
খুব পরিশ্রম। আপনার চেহারায় বোঝা যায় আপনি যে পরিশ্রম করছেন কিনা, আপনার চেহারায় বোঝা যায়।
ওইটা এই তো টেল ওই দেওয়ার লাইন, কারণ একবার দেওয়া আছে, কিন্তু আমি রাজি না, কারণ খুব পরিশ্রম।
ঠিক আছে আলহারুন ভাই, আপনার জন্য দোয়া করি, আপনি পুরাতন চাষি, হ্যাঁ, আপনি এলাকার নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে সহযোগিতা করার পরামর্শ দিয়ে আপনার কাছে আশা করি আমি। আর আজিজুল ভাই, আপনার জন্য দোয়া করি, আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, যদি কোনো চাষি আপনার কাছ থেকে পরামর্শ নিতে চায় একটু মনে প্রাণে একটু পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন।
চেষ্টা করুন।
আহ আনিস ভাই, আপনার জন্য দোয়া রইল। বিএনএফ কোম্পানিতে আপনার রয়েছেন, আপনার সাথে আজকে আমার প্রথম দেখা, আপনি আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য আমি দোয়া করি। সুপ্রিয় চাষি ভাইরা, আজকের যে প্রতিবেদনটি দেখলেন আজিজুল ভাইয়ের, আজিজুল ভাই একেবারেই নতুন একজন চাষি। আর নতুন একজন চাষি চাষে যুক্ত হতে গেলে কি কি ধরনের সহযোগিতা প্রয়োজন সেটা আশা করি আজকের প্রতিবেদন দেখে আপনারা বুঝতে পেরেছেন। ডানে থাকতে হবে একজন অভিজ্ঞ চাষি, বামে থাকতে হবে একজন অভিজ্ঞ পরামর্শক চিকিৎসক, তারপরেই আপনি চাষে যুক্ত হতে পারবেন। এবং সাত থেকে আট আনা আপনাকে অবশ্যই চাষে যাওয়ার আগেই জানতে হবে। সাত থেকে আট আনা আপনাকে চাষে যাওয়ার আগেই পদ্ধতিটা আপনাকে জানতে হবে। তারপর চাষে গেলে ধাপে ধাপে ধীরে ধীরে আপনি বাকি সমস্যাগুলো মুখোমুখি হবেন আর জেনে যাবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।